মাত্র 50 টাকায় বাচ্চাদের জামা কাপড় থেকে শুরু করে বড়দের জামা কাপড় পারচেস করতে পারবেন। এই দোকানটাতে আসলে আপনাদের পুরো মাথা নষ্ট হয়ে যাবে। শুধু এই দোকানই নয়, অনেক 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 দোকান বসেছে। হিসাব করতে গেলে প্রায় 500-র উপরে দোকান আমি এরকম দেখেছি। তো আমার কাছে এই দোকানটার প্রত্যেকটা জামা কাপড় অনেক অনেক বেশি ভালো লেগেছে। ছোট বাচ্চাদের কিউট কিউট দেখতেই পারছেন কতটা সুন্দর সুন্দর। দাম শুনে তো পুরো আমার মাথা নষ্ট, মাত্র 50 টাকা ছিল। আমি তো পুরাই অবাক যে এত কম দামে ওনারা কিভাবে এগুলা বিক্রি করছে। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে 5-এর উপরে যাবে, আর এখানে মাত্র 50 টাকা করে বিক্রি করছে, জোড়া 100 টাকা। তাও আবার অনেক মানে বলে বলে যে জোড়া 100 জোড়া 100। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর সুন্দর। আমারই তো বিশ্বাস হচ্ছে না, আপনাদের বিশ্বাস হবে কি না আমি জানি না, কিন্তু সত্যি একদম 50 টাকা করে পিস বিক্রি করছে। লোকেশনটা আমি বলে দিচ্ছি, লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। দেখুন কত কত দোকান বসেছে। আগে যে জায়গায় হাট বসতো সেখান থেকে এখন চেঞ্জ করে টেকপাড়া রোডে এই দোকানগুলো পাবেন। আর এই যে এখন যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছেন এগুলো বড়দের, এগুলোর প্রাইসও ছিল মাত্র 50 টাকা। পুরো মাথা নষ্ট। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। আমি ভাবছি যে আমার নিজের জন্য কয়েকটা আমি পারচেস করব বাসায় পরার জন্য, তাই খুব বেছে বেছে দেখছিলাম। আর এখানে বাছারও দরকার নাই, প্রত্যেকটাই এত এত সুন্দর। আমার কাছে এই কালারের সোয়েটারটা অনেক বেশি ভালো লেগেছে, কিন্তু আমার পাশে একটা আপু ছিল, উনার নাকি পছন্দ হয়েছে, তাই উনি নিয়ে নিল। তো এই কালারটা আমার এত বেশি ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি এত সস্তায় শীতের জামা কাপড় কিনতে চান তাহলে অবশ্যই এই জায়গাটায় চলে আসবেন। এটা হচ্ছে কলার আড়তের পিছনে, রামপুরা বনশ্রী যে কলার আড়তটা আছে আড়তের পিছনে এই দোকানগুলো আপনারা পেয়ে যাবেন। তো আমি অনেক অনেক দোকান দেখেছি, অনেক অনেক জিনিসপত্র এখানে বিক্রি করছে। শুধু ছেলে মেয়েদেরই নয়, ভাইয়াদের জন্য কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।